ট্রাম্প ও পুতিন দুজনই কেন ইউরোপকে ধ্বংস করতে চান? ডেস্ক রিপোর্টে আপনাদের সঙ্গে আছি শারমিন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন কি শুধুই ভ্লাদিমির পুতিনের সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা, নাকি এর পেছনে কাজ করছে বিশ্বমঞ্চে হারিয়ে যাওয়া সম্মান ফিরে পাওয়ার জেদ? বিশ্লেষকরা বলছেন, কেবল পুতিন নন, ডোনাল্ড ট্রাম্পের ইউরোপ বিরোধিতার মূলেও রয়েছে একই মনস্তত্ত্ব। সম্মান ফিরে পেতে মরিয়া এই দুই নেতার কারণে ভাঙতে বসেছে আমেরিকারই হাতে গড়া বিশ্বব্যবস্থা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ইউক্রেন যুদ্ধ পুতিনের জন্য কেবল ভৌগোলিক দখলদারিত্ব নয়, বরং রাশিয়ার হৃতগৌরব পুনরুদ্ধারের চেষ্টা। একসময়ের পরাশক্তি রাশিয়াকে যখন পশ্চিমা বিশ্ব, বিশেষ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা আঞ্চলিক শক্তি বলে অবজ্ঞা করেছিলেন, তখনই আহত হয়েছিল পুতিনের অহং। বিশ্লেষকরা মনে করেন, সেই অবজ্ঞার জবাব দিতেই ইউক্রেনকে বেছে নিয়েছেন তিনি। ভালোবাসা বা সম্মান না পেলে অন্তত ভয় দেখিয়ে নিজেদের অস্তিত্ব জানান দেওয়াই যেন এখন ক্রেমলিনের লক্ষ্য। কাকতালীয়ভাবে ডোনাল্ড ট্রাম্পের ইউরোপ বিরোধিতার সুরও একই তারে বাঁধা। পুটিনের মতোই ট্রাম্পও মনে করেন, বিদ্যমান বিশ্ব ব্যবস্থা ও ইউরোপীয় নেতারা তাকে অবজ্ঞার চোখে দেখেন। তাই তিনি এমন এক বিশ্ব গড়তে চান যেখানে আইনের শাসনের চেয়ে নিঃশর্ত আনুগত্যই হবে শেষ কথা। ট্রাম্পের সখ্যতা তাই স্বৈরাচারী শাসকদের সাথেই বেশি, গণতান্ত্রিক নেতাদের সাথে নয়। সবচেয়ে বড় পরিহাস হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা গণতন্ত্র ও আইনের শাসনের ওপর ভিত্তি করে যে বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছিল, আজ আমেরিকার নেতৃত্বেই তা ধ্বংসের মুখে। যে সফট পাওয়ার বা সাংস্কৃতিক মূল্যবোধ ছিল যুক্তরাষ্ট্রের শক্তির উৎস, ট্রাম্পের হাত ধরে আজ তা নিজেই প্রশ্নের মুখে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।